পৃথিবীতে অশান্তি করা সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কোরআনের আলোকে। ১। আল্লাহ তাআলার স্পষ্ট নিষেধাজ্ঞা। আল্লাহ বলেন, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, নিশ্চয়ই আল্লাহ অশান্তিকারীদের পছন্দ করেন না। সূরা আল বাকারা 205। ২। ফিতনা ও দাঙ্গা সবচেয়ে ভয়ঙ্কর। আল্লাহ বলেন, ফিতনা, অশান্তি হত্যা থেকেও কঠিন। সূরা আল বাকারা 191। ৩। শান্তি প্রতিষ্ঠা করার নির্দেশ। আল্লাহ শান্তির দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। সূরা ইউনুস ২৫। হাদিসের আলোকে। ১। অন্যায় ঝগড়া ও দাঙ্গার নিন্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন সেই ব্যক্তি নয় যার হাত ও জিহ্বা থেকে মানুষ নিরাপদ নয়। বুখারী, মুসলিম। ২। ফিতনা থেকে দূরে থাকার নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, ফিতনার সময় ঘরে বসে থাকা বাইরে যাওয়ার চেয়েও উত্তম। আবু দাউদ। ৩। শান্তির প্রচারক হওয়ার শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সালাম প্রচার করো, খাবার দাও, রক্ত সম্পর্ক জোড়া রাখো, আর রাতে মানুষ ঘুমালে নামাজ পড়ো। এতে তোমরা জান্নাতে প্রবেশ করবে শান্তির সাথে। তিরমিজি। ইসলাম শান্তি, নিরাপত্তা ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার ধর্ম। পৃথিবীতে অশান্তি সৃষ্টি করা আল্লাহ ও তার রাসূলের কঠোর নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। তাই প্রতিটি মুসলমানের দায়িত্ব হল ফিতনা ফাসাদ থেকে দূরে থাকা, শান্তি প্রতিষ্ঠায় চেষ্টা করা, মানুষের জান, মাল ও সম্মান রক্ষা করা।